বন্ধুরা হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। এই যে দুদিন ফটো দিতে খাবার দিতে পারিনি, ভিডিও একটু অসুবিধা ছিল, এই যে আজকে আবার নিয়ে চলে এসেছি। তাহলে দেখে নাও কি কি খাবো। এই যে আলু পেঁয়াজ ভাজা, আর এটা হচ্ছে একটা পাটের সবজি, পাট মানে নানান রকম সবজি দিয়ে পাটের ঝোল। এটা তো চাটনি আমের, এটা হচ্ছে সেই আমেরিকান রুই না কি সোনালি মাছ কি বলে, সেই মাছের ঝোল আলু দিয়ে। এটা মটন আর একটু দই মিষ্টি। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করো। অনেক ভাত নিয়ে নিয়েছি আজকে, অনেক কিছু আছে বলে মটন ফটন। এক থালা ভাত। দুদিন বৃষ্টি হওয়াতে গরমটা বেশ কমে গিয়েছিল, আবার আগের মতন যেমন মানে বাইরে বেরোতে পারছি না। বাইরে দরকারি কাজে গেছি, যেন রোদ মনে হচ্ছে খেতে আসছে, এত গরম, এত তাপ। আর তো জানো বন্ধুরা, মিঠাই এসেছিল, মিঠাই তো পড়াশোনা আছে, মিঠাই বাড়ি চলে গেছে। মিঠাই আসলে খুব ভিডিও করতে চায়, তোমাদের সাথে কথা বলতে চায়, ভিডিওতে বসতে চায়, কিন্তু পড়াশোনা তো আছে বলো। এই যে পাটের ঝোল বন্ধুরা, সমস্ত সবজি দিয়ে, ঝিঙে, বেগুন, আলু, পটল, তারপরে ভেন্ডি, রসুন সম্বাস দিয়ে। অনেকে পাট শাক মুসুরি ডাল দিয়েও খায়। এই যে রসুন দিয়ে, এরকম গোটা গোটা রসুন দিয়ে আমরা এটা খুব ভালো খাই, আমাদের সবাই এটা খুব ভালোবাসে। যখন কাঁঠালের আটি উঠবে, কাঁঠাল মানে পাকা কাঁঠাল খেয়ে সেই আটিটা আমরা এর মধ্যে দিই।
তোমরা একদিন এভাবে খেয়ে দেখো বন্ধুরা, সমস্ত সবজি এবং একটু মিষ্টি দেবে যারা মিষ্টি খাও। আর সম্বাসে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। পাট শাকের ঝোল আর কি, পাটের ঝোল। জ্যান্ত নড়ছিল মাছটা। অনেকে আমেরিকান রুই বলে, কেউ আবার কি সোনালি রুই বলে। জ্যান্ত মাছের ঝোল তো দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। সূচের মতো কাটা।
এবার খাবো মটন দিয়ে। মটনের লেগ পিস।
সরি বন্ধুরা, ঝোলে ঝাল নাকে ঢুকে গেছে, মটনটা ঝাল হয়েছে, স্পাইসি হেভি। একদম মাছের মতো নরম হয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে, একদম নরম। আমের চাটনি। এবার খাবো দই মিষ্টি। তোমরা তো জানো বন্ধুরা, নবদ্বীপের দই নাম করা, সে সাদা দই হোক আর লাল দই হোক। আর এই গরমের দিনে এত কিছু খাওয়ার পরে এই যে দই ভাতটা এত তৃপ্তি হয়।
দারুণ। আমার তো খাওয়া শেষ হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।